সো এই বাড়িটা কিনেছি আমরা প্রায় তিন মাস হয়ে গেছে, আর এই বাড়িটা আমরা প্রায় তিন কোটি টাকা খরচ করে কিনেছিলাম। সো অ্যাকচুয়ালি এই বাড়িতে যতগুলো রুম বা এতগুলো রুম আছে যে আমরা এখন পর্যন্ত সবগুলো এক্সপ্লোর করতে পারি নাই। আর আমার সাথে আছে এখন চপ আর হচ্ছে shinchan. সো আজকে হচ্ছে আমরা একসাথে হচ্ছে সবগুলো রুম আর এই বাড়িটা পুরোটা এক্সপ্লোর করবো, দেখবো এখানে স্পেশাল বা সিক্রেট কিছু আছে কিনা। সো তোমরাও সাথে থাকবা, আর হচ্ছে তোমরা ফটাফট ভিডিওতে লাইক করে দাও, আর হচ্ছে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সো shinchan, তোমরা কি এই বাড়ির পুরো সবগুলো রুম আগে চেক করছিলা? আরে না না, আমরা এখন পর্যন্ত সবগুলো রুম এখনো চেক করি নাই, আজকে তোমার সাথে আমরা চেক দিব। ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে একসাথে আজকে আমরা সবগুলো রুম চেক করব আর দেখবো কোনো আমরা সিক্রেট কিছু আমরা পাই কিনা। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাড়িটা হচ্ছে লেক ভিউ, মানে হচ্ছে লেকের পাশেই হচ্ছে মূলত বাড়িটা, যার কারণে বাড়ির ভিউটা অনেক সুন্দর, তাই আমি বাড়িটা মূলত কিনেছি। আর এখানে দেখো আমরা হচ্ছে তোমরা এখানে হচ্ছে সুইমিং করার জন্য এখানে বিশাল একটা সুইমিং পুল আছে, প্লাস বাড়ির সামনে বিশাল বড় একটা লেক আছে যেখানে হচ্ছে মূলত আমরা চাইলে ওইখানেও সুইমিং করতে পারি। তো আর এখানে হচ্ছে দেখো গ্রেভিয়ার্ডগুলো অনেক সুন্দর, এখানে হচ্ছে মানে ঘাস দিয়ে অনেক সুন্দর করে বানানো। এটা হচ্ছে মূলত দেখো এখান দিয়ে আমরা হচ্ছে লেকে যেতে পারবো। সো এখানে একটা ছোটোখাটো একটা ব্রিজ টাইপের এখানে আছে, এখান দিয়ে হচ্ছে মূলত আমরা লেকের মধ্যে যেতে পারবো। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা টাইম পাস করতে পারবো, এখানে হচ্ছে আমরা বসে থাকতে পারবো। এখানকার ভিউটা অনেক সুন্দর। সো তোমরা দেখতে পাচ্ছ আমরা হচ্ছে এখন নিচে যাচ্ছি। আর গাইস এখানে হচ্ছে দেখো উপরে আমাদের যে গ্র্যাভিয়েটটা আছে সেটার নিচে আমি কিছু একটা দেখতে পাইছি, মেবি ওই যে উপরে সাদা একটা কিছু আমরা দেখতে পাচ্ছি গাইস এখানে। সো আমার মনে হচ্ছে এটা কোনো একটা ডোর বা কিছু একটা মনে হচ্ছে। ওকে যাই একটু দেখে আসি অ্যাকচুয়ালি এখানে কি। সো আমার মনে হচ্ছে এখানে একটা দরজা আমি দেখতে পাইছি, যদিও এখন পর্যন্ত আমি ওই জায়গায় আর কখনো যাই নাই। সো আজকে ফার্স্ট টাইম আমি ওইখানে যাচ্ছি। গাইস আমার তো মনে হচ্ছে একটা ডোর আমরা দেখতে পাচ্ছি, দেখো সাদা কালারের যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা মনে হচ্ছে একটা ডোর। ওকে আমরা যাবো কোন দিক দিয়ে? ওকে আমরা এই দিক দিয়ে লাফ দিয়ে চলে যাই। shinchan তুই এখানে থাক, আমি যাই একটু দেখে আসি এখানে কি। ও মাই গড গাইস এখানে একটা ডোর আমরা পাইছি। সো এখানে ডোর কেন, মানে এখানে কি কিছু আছে? সো দেখি আমরা ডোরটা খুলতে পারি কিনা। অনেক পুরনো একটা ডোর এখানে লাগানো আছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে এইখানে কেন ডোর থাকবে, আমি তো আর এখনো কখনো দেখি নাই এই ডোরটা। অ্যাকচুয়ালি আমি এখানে আর আসি নাই। সো ডোরটা আমরা খুলে দেখি, আর ডোরটা খুলতে পারবো কিনা সেটা হচ্ছে কথা। আমার বাড়ির নিচে একটা সিক্রেট ডোর আমি জানি না। ও মাই গড গাইস আমরা ডোরটা কোনোভাবে খুলতে পারতেছি না, মানে হচ্ছে ডোরটা খুলতেছে না, এটা হচ্ছে ভিতর থেকে লক করা বা হচ্ছে পার্মানেন্টলি লক করা। সো আমাদেরকে যেভাবে হোক এই ডোরটা খুলতে হবে আর দেখতে হবে অ্যাকচুয়ালি ভিতরে কি আছে। সো আমার তো মনে হচ্ছে এখানে যেহেতু আমরা ডোরটা খুলতে পারতেছি না। আর গাইস তোমরা দেখো ডোরটার যে লোকেশান, ডোরটা যেখানে আছে এটা একটা সিক্রেট জায়গা, তার মানে হচ্ছে এখানে অবশ্যই কিছু না কিছু আমরা পাইতে পারি। আচ্ছা আমরা যদি এখানে ওকে আমরা হচ্ছে আমাদের ভাই দেখো তাও খুলতেছে না, পুরো ঝাঁঝরা বানিয়ে ফেলেছি তাও খুলতেছে না। তার মানে ডোরটা অনেক স্ট্রং একটা ডোর। আরে shinchan তুই এক সাইডে গিয়ে দাঁড়া, তুই মাঝখানে আসতেছিস বাটা গুলি খেয়ে পরে পড়ে থাকবি। গাইস আমি অ্যাকচুয়ালি মানে অবাক হয়ে গেলাম যে এখানে কেন দরজাটা আসবে। আর গাইস এখানে হচ্ছে আমার বাড়ির নিচে, আমি এখন পর্যন্ত দরজাটা দেখিনি আগে। বাড়ির নিচে এত স্ট্রং একটা দরজা এখানে আছে, তার মানে হচ্ছে এখানে অবশ্যই ভিতরে কিছু না কিছু তো গন্ডগোল আছে। নাহলে হচ্ছে গাইস দেখো দরজাটা খুলতেছে না, আমি পুরো দরজা ঝাঁঝরা বানায় ফেলেছি, তারপর হচ্ছে দরজাটা খুলতেছে না। সো আজকে হচ্ছে মূলত দরজাটা যেভাবে হোক আমাদেরকে খুলতেই হবে। সো দরকার হয় হচ্ছে ভাই আমরা হচ্ছে বাইরে থেকে দামি দামি অনেক মেশিন গান টান যা আছে সব নিয়ে আসবো, তারপর হচ্ছে গাইস এটা যেভাবে হোক দরজা ভেঙে হলেও আজকে আমরা ভিতরে ঢুকবো আর এক্সপ্লোর করবো ভিতরে কী আছে। গাইস দেখো দরজা পুরো ঝাঁঝরা হয়ে গেছে, মানে তারপরও দরজা খুলতেছে না। সো নো প্রবলেম গাইস, আমরা হচ্ছে এখন গিয়ে যত দামি দামি আর যত হেভি উইপন আছে সবগুলো কিনে নিয়ে আসবো, এনে হচ্ছে মূলত আমরা খোলার চেষ্টা করব। তারপরেও যদি আমরা খুলতে না পারি তাহলে গাইস আমরা মানে যেভাবে হোক আমরা আজকে খুলবো এটা। তারপরে ভাই এখানে যেমনি পারি মানে আগুন লাগাই দিব, তারপরেও গাইস এটা আজকে আমরা যেভাবে হোক খুলবো। ওকে সো এখন হচ্ছে আমরা যাই গাইস কিছু দামি দামি উইপন কিনে আনি, যেগুলো দিয়ে হচ্ছে মূলত আমরা এটা খুলতে পারবো। আরপিজি, তারপর হচ্ছে মেশিন গান, সো এই টাইপের কিছু জিনিসপত্র যাই কিনে নিয়ে আসি। আর আমার সাথে যাচ্ছে shinchan, চপকে নিচ্ছি না কারণ হচ্ছে ভাই চপ ওইখানে গিয়ে কী করবে। সো শিনচানকে নিয়ে তাড়াতাড়ি যাচ্ছে, চল shinchan তাড়াতাড়ি চল। সো আমাদের গাড়ি এখানে রেডি আছে, এখন হচ্ছে মূলত আমরা চলে যাবো সেই অ্যামিনেশনে দোকানে, মানে যেখানে হচ্ছে, আর চপ তাড়াতাড়ি ওঠ দোকানে, যেখান থেকে হচ্ছে মূলত আমরা Heavy উইপনগুলো কিনে আনতে পারবো।
It's murder time now.
ওকে সো গাইস আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি ওইখানে কী আছে সেটা দেখার জন্য। তোমরা যদি এক্সাইটেড হও তোমরা অবশ্যই কমেন্টে জানাও অ্যাকচুয়ালি ওইখানে কী হতে পারে।
Hey, you know when, when someone cuts you off in traffic?
আর তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। সো আমরা যাচ্ছি এখন হচ্ছে উইপন কেনার জন্য। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন যাবো অ্যামিনেশনে। সো ওইখান থেকে হচ্ছে আমরা হেভি হেভি কিছু উইপন কিনে নিয়ে আসবো। আর অ্যাকচুয়ালি এটার ভিতর কী হতে পারে গাইস, আমি তিন মাস ধরে এই বাড়িতে আসছি, সো আমি জানি না যে আমার বাড়ির নিচে এরকম সিক্রেট একটা ডোর আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওই ডোর খুললে আমরা অ্যাকচুয়ালি কী পাবো, এখন হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ওইটা। বা এটা খোলার পর যদি ভূত টুত বেরিয়ে আসে তাহলে তো বিপদ। সো অ্যাকচুয়ালি ওইটা নিয়ে টেনশন যে অ্যাকচুয়ালি কী আছে এটার ভিতরে। সো মানে খুবই এক্সাইটেড দেখার জন্য। সো দেখা যাক এটা ভাই আজকে যে হোক খুলবো খুলবো খুলবোই। সো এটা হচ্ছে খুলে আজকে দেখতে হবে ভিতরে কী আছে। হইতে পারে ভাই এটার ভিতরে অনেক মহামূল্যবান সম্পদ আছে যেগুলো বিক্রি করে আমরা কোটিপতি হয়ে যাবো। হইতে পারে গাইস এটার ভিতরে কিছুই নাই, হইতে পারে ভাই এটার ভিতরে ভূত। ভাই ভূত যদি হয় তাহলে তো আমি শেষ। ওকে গাইস আমরা চলে যাচ্ছি এখন উইপন কেনার জন্য। মানে হচ্ছে কি কি কিনবো, আরপিজি কিনবো, রকেট লঞ্চার কিনবো, তারপর হচ্ছে রেল গান কিনবো, আর হচ্ছে আরও কি কি আছে এগুলো সবগুলো কিনবো আজকে। মানে যতগুলো আছে সবগুলো হেভি উইপন আজকে কিনে নিয়ে আসবো। আর হচ্ছে গাইস ওই ডোর আজকে আমরা যেভাবে খুলবো। ওকে ফাইনালি হচ্ছে আমরা অ্যামিনেশন মানে হচ্ছে বন্দুকের দোকানের সামনে চলে আসি। সো এখন হচ্ছে গাইস আমরা ভিতরে গিয়ে দেখো কি কি কিনি আজকে। So let's go. আরে ভাই এখানে আবার পজিশন নেওয়ার কি দরকার, যা ভিতরে যা তাড়াতাড়ি। ওকে সো আমরা চলে আসলাম, এখন হচ্ছে আমরা ভিতরে যাব। আর হচ্ছে আরে ভাই যতগুলো হেভি হেভি উইপন আছে সবগুলো আমাকে দিয়ে দাও। আরে ঠিক আছে, কিন্তু সবগুলো নিলে তো অনেক টাকা হয়ে যাবে। আর টাকা কোনো টেনশন করো না, তুমি যা আছে তুমি সবগুলো আমার গাড়িতে উঠাই দাও। একদম হেভি হেভি যেগুলো আছে, রকেট লঞ্চার, আরপিজি, রেলগান যা আছে, একে ফর্টি সেভেন, সবগুলো আমার গাড়িতে উঠে দাও। আরে আরে ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে গাইস। সো সবগুলো আমরা গাড়িতে উঠাই। এখন হচ্ছে আমরা আবার চলে যাবো বাড়িতে। আর এখন গিয়ে হচ্ছে মূলত আমরা ভাই তুফান চালাই দেবো আমাদের সেই ডোরের উপরে। সো দেখা যাক অ্যাকচুয়ালি আমরা আজকে খুলতে পারি কিনা। গাইস আমি খুব এক্সাইটেড এটা খোলার জন্য। অ্যাকচুয়ালি মানে খুললে কি দেখবো, তো এত বড় বড় উইপন নেওয়ার পরও যদি খুলতে না পারি তাহলে তো ভাই কি বলবো, ব্যাড লাক। ওকে সো আমরা ফাইনালি চলে আসছি। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা কি নিয়ে আসছি আমি ভাই, পুরো রেল গান নিয়ে আসছি। সো আজকে তো ভাই এটা খুলবোই আমি যে কোনোভাবে হোক। সো let's go ভাই, দেখো কত বড় একটা উইপন নিয়ে আসছি। সো চপ এখানে দাঁড়ায় রয়েছে রাগ করে, কারণ হচ্ছে চপকে আমরা নিয়ে নাই সাথে করে, আমি আর শিনচানে গেছিলাম। ওকে ভাই এখন হচ্ছে ভাই এগুলো দেখার টাইম নেই, কারণ হচ্ছে এখন সবচেয়ে বড় চিন্তার বিষয় হচ্ছে ডোরটা খুলতে হবে, আর ডোরের ভিতরে অ্যাকচুয়ালি কী আছে সেটা বের করতে হবে। সো এটার জন্য আমি খুবই এক্সাইটেড গাইস, এখানে কী আছে তোমরা কমেন্টে জানাও কি থাকতে পারে এখানে। সো আমার তো মনে হচ্ছে গাইস এখানে হয়তো মানে ছোটোখাটো একটা রুম থাকতে পারে, যেখানে হয়তো কিছু আসবাবপত্র বা হাবিজাবি থাকতে পারে। ওকে সো ফাইনালি আমরা চলে আসছি ডোরে গেছে গাইস। এখন হচ্ছে পুরা হাঙ্গামা হবে। ও মাই গড গাইস, তোমরা দেখতে পাচ্ছ মানে পুরা ডোর আমি ঝাঁঝরা বানাই ফেলতেছি, কিন্তু ভাই খোলার কোনো নাম গন্ধই নাই। ও মাই গড গাইস, এইভাবে যদি হয় তাহলে তো আমরা ডোর খুলতে পারবো না ভাই। ডোরে কিচ্ছুই হয় নাই, মানে নড়াচড়াও করতেছে না ভাই, এত শক্ত। এখন কি করব? সো আমরা আরও কিছু আরপিজি টারপিজি যেগুলো আনছিলাম, এখন হচ্ছে গাইস এগুলো দিয়ে মারবো। ওকে সো ভাই এটা একটু দূর থেকে মারতে হবে, নাহলে ভাই আমি নিজেই মরে যাবো, কারণ হচ্ছে এটার অনেক পাওয়ার তোমরা জানো। ওকে সো এখানে একটু পজিশন নিয়ে দাঁড়াই। আর হচ্ছে গাইস এবার তো ভাই এবার কীভাবে দেখি না খুলে থাকে, এবার তো একদম সব মানে আমার বাড়ির সব উড়ে যাবে আমার মনে হইতেছে। ওকে খোল বেটা খোল, তাড়াতাড়ি খোল। কিন্তু ভাই কিচ্ছুই হইতেছে না, আমি তো বুঝতেছি না ভাই এটা কি দরজা, এটা কি জাদুর দরজা নাকি? মানে দরজার কিচ্ছু হইতেছে না, দরজা নড়াচড়াও করতেছে না, এত স্ট্রং দরজা কীভাবে আছে গাইস? এখন তো আমার সন্দেহ হচ্ছে গাইস, এত স্ট্রং একটা ডোর এখানে লাগানো হয়েছে, তার মানে তো এখানে কিছু না কিছু তো ভাই গরমিল আছেই। সো এখন তো ভাই আমার খুব টেনশন হচ্ছে অ্যাকচুয়ালি। তোমরা দেখো আমি এতগুলো আরপিজি এখানে মারলাম, বাট এটার কিচ্ছুই হয় নাই, পুরো জিনিস এখন পর্যন্ত একদম মানে কি বলবো চকচকা করতেছে।
সো আমার তো ভাই এখন খুবই সন্দেহ লাগতেছে অ্যাকচুয়ালি এখানে আসাটা কি, কারণ হচ্ছে এত কিছু আমি মারার পরও এখানে ডোরের কিচ্ছুই হয় নাই। তার মানে যারা এখানে ডোরটা লাগাইছে তারা হচ্ছে ওই চিন্তা ভাবনা করে লাগাইছে, তার মানে ভিতরে অবশ্যই কোনো না কোনো ভাই গরমিল আছে, ভিতরে অবশ্যই কোনো না কোনো সিক্রেট জিনিস অবশ্যই আছে, না হলে গাইস তো এটা পসিবল না। এটা কীভাবে পসিবল গাইস? আমি এতগুলা উইপন নিয়ে আসলাম, আমি রকেট লঞ্চার নিয়ে আসলাম ভাই, রেলগান নিয়ে আসলাম, কিচ্ছু হয় নাই। ওকে গাইস, এইবার যদি না খোলে তাহলে গাইস আমাদের লাস্ট অপশন যেটা গাইস, আমাদের পাশে হচ্ছে একটা আর্মি ক্যাম্প আছে, সেখানে গিয়ে হচ্ছে মূলত আমরা আর্মিদের থেকে যে আর্মিদের যে ট্যাঙ্ক আছে সে ট্যাঙ্ক ভাড়া করে নিয়ে আসবো। ভাড়া করে নিয়ে এসে তারপরে খোলার চেষ্টা করবো গাইস। ট্যাঙ্ক দিয়ে যদি আমরা এখানে মারি গাইস, আমি তো টেনশন করতেছি আমার বাড়ি সহ না আমার ব্যাংকে পড়ে যায়, কিন্তু আমার বাড়িও যদি ব্যাংকে যায় তারপরে হচ্ছে ডোর আজকে আমি খুলেই ছাড়বো, আমি দেখবো মূলত এটার ভিতরে কী আছে। ওকে সো গাইস, এত চেষ্টা করার পর আমরা ফেল করলাম। সো এখন ফাইনালি হচ্ছে আমরা চলে যাবো আর্মি ক্যাম্পে। আর্মি ক্যাম্পে গিয়ে হচ্ছে মূলত আমরা বড় একটা ট্যাঙ্ক এখানে নিয়ে আসবো। সো ট্যাঙ্ক দিয়ে আমরা আজকে এটা ভাঙবো, আর যদি আমার বাড়িও পুরো ভেঙে যায় তা কোনো টেনশন নাই, তারপর হচ্ছে আমি আজকে এই ডোরটা খুলবো। ওকে সো এখন চলে যাবো হচ্ছে আমাদের বাড়ির পাশেই মূলত একটা হচ্ছে আর্মি ক্যাম্প আছে। সো এখান থেকে হচ্ছে মূলত কি এখন একটা ট্যাঙ্ক নিয়ে আসবো। সো এখন আরেকটা প্রবলেম হচ্ছে ভাই, আর্মিরা ট্যাঙ্ক দিবে কি না সেটা হচ্ছে একটা কথা, কারণ হচ্ছে এগুলো তো দেয় না। সো সমস্যা নাই ভাই, আর্মিদের টাকা পয়সা খাওয়াই হলেও চুরি করে নিয়ে আসবো। ওকে ভাই, চপ এখানে দাঁড়ায় রয়েছে এখানে, আরে চপ ভিতরে যাও। ওকে সো এখন চলে যাচ্ছি আমরা আর্মিদের কাছে, সেখান থেকে গিয়ে হচ্ছে এখন মূলত নিয়ে আসবো আমরা সেই ট্যাঙ্ক গাইস। ট্যাঙ্ক দিয়ে আজকে পুরো বাড়ি আমি দরকার ভেঙে ফেলবো, তারপর আজকে ডোর আমি আজকে খুলবো খুলবোই। ওকে সো ফাইনালি আমরা চলে আসছি সেই জায়গায় যেখানে মূলত ট্যাঙ্ক দুইটা রাখা আছে। সো এইখানে আমরা আসার পর দেখলাম যে গাইস এখানে দেখো গাইস দুইটা ট্যাঙ্ক এখানে আছে, আর পাশে হচ্ছে আর্মিটা দাঁড়া রয়েছে। সো আমি একটু যাই সুন্দর করে কথা বলি, আর ওদেরকে আর ওদেরকে কিন্তু বলা যাবে না সিক্রেট ডোরের কথা, ওদেরকে বলতে হবে গাইস আমার একটু দরকার আছে, এই কারণে আমি বুঝবারটা দিয়ে নিতে হবে কোনো রকম, বাট ওদেরকে বলা যাবে না যে সিক্রেট ডোর আছে ভাই, তাহলে হচ্ছে ওরা গিয়ে হচ্ছে ওটা দখল করে ফেলবে। সো এটা বলেও বলা যাবে না। আরে স্যার আমার হচ্ছে ট্যাঙ্কটা এক ঘন্টার জন্য একটু লাগবে। আরে এটা নিলে এক ঘন্টা এক হাজার টাকা, আর এটা নিলে এক ঘন্টা দশ হাজার টাকা, কোনটা নিবা? আরে স্যার আমার তো বড়টাই লাগবে, কারণ হচ্ছে ছোটোটা দিয়ে কিচ্ছু হবে না। আচ্ছা ঠিক আছে, এক ঘন্টা দশ হাজার টাকা করে নিয়ে যাও যতক্ষণ লাগে, তাহলে হচ্ছে কাজ সেরে আবার দিয়ে যাওয়া। ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। সো গাইস আমরা নিয়ে নিলাম ফাইনালি ট্যাঙ্ক। এখন হচ্ছে মূলত আমরা চলে যাবো ওইটা নিয়ে। আর গাইস তোমরা দেখো ছোটো ট্যাঙ্কটা নিয়ে আমরা কী করবো, এটা দিয়ে কিচ্ছু হবে না। সামনে নেবো বড়টা, বড়টা নিয়ে হচ্ছে মূলত আমরা এখন হাঙ্গামা উড়াবো। আহা হা।
সো এবার দেখি শালার দরজা কীভাবে না খোলে। সো গাইস এবার হচ্ছে দরজা তো খুলবই। ওকে সো ফাইনালি আমরা নিয়ে নিলাম হিসাব কিতাব ক্লোজ করে আমাদের সেই কাঙ্ক্ষিত ট্যাঙ্ক। এখন আমরা চলে যাব বাড়িতে। আর গাইস এখন গিয়ে হচ্ছে দরজাটা পুরো ঝাঁঝরা বানিয়ে ফেলামু। প্লাস যদি আমার বাড়িও দরজা যদি আমার বাড়িও ঝাঁঝরা বানাতে হয়, বাড়ি পর্যন্ত ঝাঁঝরা বানাই দিব। বাট আজকে আমাকে যেভাবে হোক ওই ডোরটা খুলতেই হবে। আর দেখতে হবে যে ডোর খুলে ভিতরে কি আছে। আমার আমি কনফার্ম যে ভিতরে কিছু না কিছু একটা গরমিল তো আছে, নাহলে গাইস এত শক্ত ডোর এখানে লাগানোর কোনো মানে নাই। সো গাইস আমরা এখন চলে আসছি বাড়িতে। এখন হচ্ছে আমরা ট্যাঙ্কটা ওইখানে সেট করব, দেন হচ্ছে গাইস শুরু করবো। ওকে সো ট্যাঙ্কটা আমরা হচ্ছে মূলত এখানে সেট করলাম। আর গাইস তোমরা দেখো এখানে হচ্ছে পাশেই ডোরটা। এখন ভাই দেখা যাবে খেলা, এখন দেখা যাক গাইস। সো ফাইনালি আমরা ট্যাঙ্ক নিয়ে আসছি গাইস। এখন হচ্ছে দেখা যাক, আমি চিন্তা করতেছি আমার বাড়ি সোনা ভেঙে যায়। শুরু করে দিই তাণ্ডব, এখন শুরু করে দেবো গাইস। ওকে ফাইনালি গাইস তোমরা দেখো একদম পুরো ঝাঁঝরা বানা ফেলাতেছি ভাই। তারপরেও তো মনে হচ্ছে ডোরের কিচ্ছু হচ্ছে না, কিন্তু গাইস আজকে হচ্ছে এই পুরো বাড়ি দরকার আমি ভেঙে গেলাম। তারপর হচ্ছে আজকে আমাকে যেভাবে হোক হচ্ছে এটা বাইর করতেই হবে। ওকে সো যেভাবে হোক আজকে হচ্ছে মূলত আমাকে ডোরটা ভাঙতেই হবে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা পুরো ট্যাঙ্ক নিয়ে আসছি, এখানে পুরো ট্যাঙ্ক দিয়ে সব ঝাঁঝরা বানিয়ে ফেলাতেছি। ওকে আশা করি এই ট্যাঙ্ক দিয়ে আমরা দরজাটা খুলে ফেলতে পারবো। ওকে সো ট্যাঙ্কের পজিশনটা খুব ভালোভাবে আমরা দাঁড় করাতে পারি নাই, নো প্রবলেম। আমরা হচ্ছে আজকে ডোর তো খুলবোই বা যেভাবে হোক। ওকে গাইস আমার মনে হচ্ছে ডোরটা খুলে গেছে। ইয়েস সো গাইস ডোর খুলে গেছে finally. Oh my god guys এটা কি? এটা একটা টানেল, মানে আমার বাড়ির নিচে একটা টানেল। এটা কীভাবে সম্ভব গাইস? আমার বাড়ির নিচে একটা টানেল আমিই জানি না গাইস। দেখো কত পুরনো একটা টানেল। এটা কি টানেল নাকি হচ্ছে পুরনো কোনো খনি টনি ছিল এখানে? গাইস এখন তো ভয় লাগতেছে, একটু গুলি টুলি মারা নেই, যদি ভিতরে কিছু থাকে তাহলে যাতে বের হয়ে যায়। গাইস তোমরা দেখো আমার বাড়ির নিচে এত বড় একটা টানেল এখানে পড়ে আছে, আমি জানি না। ও মাই গড গাইস দেখো ওটা অনেক পুরনো। আর গাইস এখানে দেখো লাইট টাইট সব কিছু লাগানো আছে। ও মাই গড এখানে লাইটও রাখা আছে গাইস। আমার মনে হচ্ছে এখানে তো মানুষ আসা যাওয়া করে, না হলে গাইস দেখো এখানে লাইট টাইট এগুলো কীভাবে রাখা আছে, আর এই লাইট জ্বালানো আছে। সো যে মূলত বাড়িটা আমার কাছে বিক্রি করছিল সে হয়তো জানতো জিনিসটা, কিন্তু আমাকে সে বলে নাই। ও মাই গড গাইস আমি বলছিলাম যে আগে এই ভিতরে কিছু না কিছু একটা তো গন্ডগোল আছে, না হলে হচ্ছে এত স্ট্রং করে দরজা এখানে কেন লাগানো আছে। এখানে কিছু পাইপ রাখা আছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে জিনিসগুলো সব চকচক করতেছে, তার মানে হচ্ছে অবশ্যই এখানে মানুষ আসা যাওয়া করে, না হলে গাইস এখানে হচ্ছে মাকড়সার জাল টাল অনেক কিছু এখানে পড়ে থাকতো। তার মানে এইখানে গাইস মানুষ আসা যাওয়া করে। আর আমার বাড়ির নিচে গাইস এত বড় একটা জিনিস আমি জানি না। সো এটা একটা আমাকে অনেক আগে এই জিনিসগুলো এক্সপ্লোর করার দরকার ছিল। সো সামনে দুইটা টানেল চলে গেছে, একটা সামনের দিকে একটা পিছনের দিকে। ওয়েট গাইস এখানে একটা লাশ পড়ে আছে, তোমরা দেখো।
ও মাই গড গাইস, এখন তো আমি কনফার্ম হয়ে গেছি এখানে তো ভিতরে অবশ্যই কিছু না কিছু চলে মাফিয়াগিরি। ওয়েট, সামনে এগুলো কি? ও ভাই গোল্ড, ও ভাই gold bar, yes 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 ভাই এখানে অনেকগুলো গোল্ড বার পড়ে আছে। তার মানে ভাই এখানে হচ্ছে গোল্ডের ব্যবসা হয় আমার মনে হয়, যার কারণে দেখো ভাই সেখানে একটা লাশও পড়ে আছে। ও মাই, আমার তো খুশিতে নাচতে ইচ্ছা করতেছে। কতগুলো গোল্ড বার ভাই, আমি তো এখন কোটিপতি হয়ে যাবো ভাই। দেখো এখানে লাশ পড়ে আছে, অবশ্যই হচ্ছে গোল্ড বার নিয়ে মারামারি হয়েছিল, ওরা এখানে মারা হয়ে গেছে মেবি। সো গাইস যারা গোলগুলো এখানে রেখে গেছে তারা শীঘ্রই এসে গোলগুলো নিয়ে যাবে। তার আগে হচ্ছে আমাকে এখান থেকে গোলগুলো গাইস সরাই ফেলতে হবে। গাইস তোমরা দেখো কতগুলো গোল্ড বার গাইস, এগুলো বিক্রি করলে তো আমি কোটি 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 টাকা ইনকাম করতে পারবো। তার মানে আমি এখন বিলিয়নিয়ার হয়ে যাবো guys. Oh my god guys, আমি যে এত কষ্ট করে ডোরটা খুলছি এটা একদম মানে আমার জন্য কি বলবো, মানে পোষায় গেছে আমার। ও আমার খুব খুশি লাগতেছে গাইস। সো এখন হচ্ছে গোল্ড বারগুলো ভাই তাড়াতাড়ি এখান থেকে বের করে ফেলতে হবো। সো এখানে অবশ্য লোকজন মানুষজন এখানে আসে, না হলে তো গাইস এখানে যে লাশটা পড়ে আছে কেউ না কেউ অবশ্যই এখানে গোলগুলো রেখে গেছে। সো এখন হচ্ছে গোলগুলো তাড়াতাড়ি ভাই আমার বাড়িতে পৌঁছে নিতে হবে, কারণ হচ্ছে গোলগুলো আমরা যদি এখানে রেখে যাই পরে এসে দেখবো যে নাই। ওকে সো ফাইনালি গাইস সবগুলো গোল্ড আমরা বাড়িতে নিয়ে আসছি। আর হচ্ছে আমাদের যে এখানে একটা ছোট রুম আছে এখানে রাখছি, তোমরা দেখো গাইস সবগুলো গোল্ড বার এখানে আমরা নিয়ে আসছি। সো এখন পর্যন্ত আমি shinchan আর চপকে কিছু বলি নাই, কারণ হচ্ছে shinchan আর চপকে যদি বলি ভাই ওরা ছোট মানুষ, ওরা হচ্ছে দেখা গেছে কথা কথা মানুষকে গিয়ে বলে দিবে। সো ওদেরকে ভাই কোনোভাবে বলা যাবে না। সো এখান থেকে হচ্ছে মূলত আমি সবগুলো বার তো একসাথে সেল করতে পারবো না, প্রথমে একটা একটা বার সেল করতে হবে। আর যদি কোনো বড় ডিলার পাই, কোনো মাফিয়া ডিলার পাই, তাহলে হচ্ছে তার কাছে সবগুলো একসাথে সেল করে দেবো। ওকে সো এখন হচ্ছে গাইস আমাকে হচ্ছে যে কোনো একটা মানে ভেন্ডর খুঁজে বের করতে হবে, অথবা মাফিয়া খুঁজে বের করতে হবে। ভাই কোনো ভালো মানুষ তো এতগুলো একসাথে অবশ্যই কিনবে না বা এতগুলো কিনতে পারবে না। তো কোনো মাফিয়ার কাছে হচ্ছে মূলত আমাকে গোলগুলো বিক্রি করতে হবে। আর গাইস এখানে যে তোমরা গোলগুলো দেখতেছো সেখানে এই গোলগুলো বিক্রি করলে আমি বিলিনিয়ার হয়ে যাবো। সো গাইস আমি তো খুবই এক্সাইটেড, মানে খুবই খুশি, এত এত কষ্ট করে যে ডোরটা আমরা খুলছি। সো এটা মূলত আমাদের পোষায় গেছে। সো গাইস তোমরা হচ্ছে এই খুশিতে ভিডিওতে তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও, আর নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সো তোমরা আমাকে বুদ্ধি দাও যে এই টাকা দিয়ে আমি মূলত করবো কি, কী কী কিনবো। তোমরা হচ্ছে কমেন্টে জানাও যে এই টাকা দিয়ে আমি কী করবো, তাহলে হচ্ছে নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে আমরা সেই ভিডিও নিয়ে আসবো। সো ততদিন ভালো থাকবা, বাই বাই, টাটা। আর এই ফাঁকে হচ্ছে আমি গোল্ডগুলো বিক্রি করার ট্রাই করি। সো ভালো থাকবো সবাই, টাটা।